হঠাৎ রেশনে চালের পরিমাণ কমানো হলো। 1 জানুয়ারি 2026 থেকে রেশনে চাল, আটা রেশন কার্ডধারীদের আগের তুলনায় কম দেওয়া হবে। ইতিমধ্যেই খাদ্য দপ্তর থেকে সম্পূর্ণ নতুন আপডেট দিয়ে জানানো হয়েছে, AAY category, PHH category, SPHH category, RKSY 1, RKSY 2, আপনার কাছে যে ক্যাটাগরির কার্ড থাক না কেন, আগের তুলনায় 1 জানুয়ারি 2026 থেকে কম চাল পাবেন। কত পরিমাণ চাল, আটা, গম পাবেন আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো সরাসরি অন স্ক্রিন দেখুন রেশন লিস্ট 2026, 1 জানুয়ারি 2026 থেকে রেশনে কি পরিমাণ আপনারা চাল পাবেন তার লিস্টটা আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখানে ডান দিকে প্রথম দেখতে পাচ্ছেন জানুয়ারি 2026 থেকে কি পরিমাণ আপনারা চাল, আটা, গম পাবেন এবং আগে কি পরিমাণ পেতেন সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো প্রথমে 1 নম্বরে দেখুন, যাদের কাছে AAY ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনার আওতায় কার্ড রয়েছে, তারা আগে চাল পেতেন পরিবার পিছু 21 কেজি করে। তবে জানুয়ারি 2026 থেকে এই রেশন কার্ডধারীদের 15 কেজি করে পরিবার পিছু চাল দেওয়া হবে। আগের তুলনায় 6 কেজি চাল কম পাবেন। 2 নম্বরে দেখুন বলা হয়েছে, এই AAY category ration কার্ডধারীদের আগে গম বা আটা দেওয়া হতো 14 কেজি, 13 কেজি 300 গ্রাম পরিবার পিছু। তবে জানুয়ারি 2026 থেকে এই রেশন কার্ডধারীদের 20 কেজি দেওয়া হবে গম, আর যদি গমের পরিবর্তে আটা নেন তাহলে 19 কেজি পরিবার পিছু দেওয়া হবে। তো এখান থেকে আপনারা দেখতে পারলেন আগে এবং পরে, অর্থাৎ আগে কতটা পেতেন, জানুয়ারি 2026 থেকে এই রেশন কার্ডধারীরা কতটা পাবেন সেটা কিন্তু এখান থেকে আপনারা দেখতেই পারলেন। তারপর 3 নম্বরে দেখুন, PHH category ration কার্ডধারীদের অর্থাৎ অগ্রাধিকার প্রাপ্ত রেশন কার্ডে আগে চাল দেওয়া হতো 3 কেজি মাথা পিছু, তবে জানুয়ারি 2026 থেকে এই রেশন কার্ডধারীদের 2 কেজি মাথা পিছু চাল দেওয়া হবে। তাছাড়াও PHH category ration কার্ডধারীদের গম আটার পরিমাণ আগে দেওয়া হতো, গম নিলে 2 কেজি আর আটা নিলে 1 কেজি 900 গ্রাম মাথা পিছু দেওয়া হতো। তবে জানুয়ারি 2026 থেকে PHH category ration কার্ডধারীদের গম নিলে 3 কেজি দেওয়া হবে, আর যদি আটা নেন গমের পরিবর্তে আটা পাবেন 2 কেজি 850 গ্রাম মাথা পিছু, এটা কিন্তু দেওয়া হবে PHH category ration কার্ডধারীদের। তারপর দেখুন SPHH বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত রেশন কার্ডে আগে চাল দেওয়া হতো 3 কেজি মাথা পিছু, জানুয়ারি 2026 থেকে দেওয়া হবে চাল মাথা পিছু 2 কেজি করে। আর এই কার্ডেই আগে গম দেওয়া হতো মাথা পিছু 2 কেজি করে, গম না নিয়ে আটা যদি নিতেন তাহলে মাথা পিছু 1 কেজি 900 গ্রাম করে আগে দেওয়া হতো। তবে জানুয়ারি 2026 থেকে SPHH category ration কার্ডধারীদের গম নিলে 3 কেজি দেওয়া হবে মাথা পিছু, আর গমের পরিবর্তে যদি আপনি আটা নেন তাহলে 2 কেজি 850 গ্রাম করে পাবেন মাথা পিছু SPHH category ration কার্ডধারীদের। তারপরে দেখুন RKSY 1, RKSY 2, এখানে চালের পরিমাণ আগে ছিল 5 কেজি মাথা পিছু, এবারেও জানুয়ারি 2026 থেকে মাথা পিছু 5 কেজিই থাকবে। আর RKSY 2-র ক্ষেত্রে আগে চাল দেওয়া হতো 2 কেজি মাথা পিছু, এবারেও কিন্তু মাথা পিছু ওই 2 কেজি করেই থাকবে। অর্থাৎ RKSY 1, RKSY 2 এই রেশন কার্ডধারীদের চালের পরিমাণ অপরিবর্তিত থাকছে, আগে যে পরিমাণ পেতেন সেটাই জানুয়ারি 2026 থেকে পাবেন। তবে AAY, PHH, SPHH এই রেশন কার্ডধারীদের চালের পরিমাণ আগের তুলনায় কমানো হয়েছে। কতটা কমানো হয়েছে সমস্ত ডিটেল কিন্তু আপনারা দেখতে পারলেন। আগে কতটা পেতেন, এবার কতটা পাবেন, সমস্তটাই দেখতে পারলেন। তো ইতিমধ্যে এটাই আপডেট দেওয়ার ছিল যে রেশনে কিন্তু চালের পরিমাণ কমে যাচ্ছে জানুয়ারি 2026 থেকে। চাল কতটা কমছে AAY ক্যাটাগরির কার্ডে, PHH ক্যাটাগরির কার্ডে কতটা কমছে, SPHH category কার্ডে কতটা কমছে, সেটা কিন্তু আগে এবং বর্তমান দুটোই কিন্তু আপনাদের পার্থক্য সহ সমস্তটাই কিন্তু দেখিয়ে দিলাম। আরও কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন। ইতিমধ্যে এটাই আপডেট জানানোর ছিল। আপডেট যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো দিতে একদমই ভুলবেন না।